একটি ইসলামী আদর্শ ভিত্তিক অলাভজনক অরাজনৈতিক দাতব্য সংস্থা, যা বিশেষত সমাজের সুবিধাবঞ্চিত অসহায় মানুষদের প্রশিক্ষণ প্রদান, জরুরি চিকিৎসা সহায়তা, পরামর্শ সেবা প্রদান ও আর্থিক সহায়তা সহ অন্যান্য কার্যক্রমের মাধ্যমে তাদের দুর্ভোগ লাঘব এবং স্বাবলম্বী করার লক্ষ্যে কাজ করছে। আল সাদাকাহ ওয়েলফেয়ার ট্রাস্ট দীর্ঘমেয়াদে দেশের দারিদ্র্য দূরীকরণ ও আর্থসামাজিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করছে। সংগঠনটি মূলত দরিদ্র মানুষদের নিয়ে কাজ করে থাকে, যারা পরিশ্রমের মাধ্যমে জীবনমান উন্নয়নে সচেষ্ট। বর্তমানে প্রতিষ্ঠানটির মাঠ পর্যায়ের কার্যক্রমগুলো মূলত এলাকা ভিত্তিক স্বেচ্ছাসেবকগণদের মাধ্যমে সমন্বয় করে তাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। স্বেচ্ছাসেবক নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন মসজিদ, মাদ্রাসার ইমাম, শিক্ষক, বিশিষ্ট সম্মানিত ও সৎ ব্যক্তিদেরকে প্রাধান্য দেয়া হয়ে থাকে। ট্রাস্টের সকল কার্যক্রম স্বেচ্ছাসেবকগণদের দ্বারা পরিচালনা ও নির্দেশনার জন্য একটি কেন্দ্রীয় কমিটি আছে। উক্ত কমিটিতে একজন দাপ্তরিক ও কার্যক্রম সম্পাদক, প্রচার যোগাযোগ সম্পাদক, প্রশিক্ষণ ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক এবং একজন কোষাধ্যক্ষ আছেন। ট্রাস্টের সার্বিক পরিচালনা ও নীতি নির্ধারণের জন্য প্রতিষ্ঠাতা সদস্য, ব্যবসায়ী, ডাক্তার, প্রকৌশলী ও আলেমগণদের সমন্বয়ে একটি বোর্ড অব ট্রাস্টি রয়েছে। তাছাড়া ট্রাস্টের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং তথ্য সংরক্ষণ ব্যবস্থা সহজ করার লক্ষ্যে ট্রাস্টের সম্পূর্ণ কার্যক্রম পরিচালনার জন্য একটি তথ্য প্রযুক্তি নির্ভর অনলাইন ও আধুনিক ওয়েব প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে। আল সাদাকাহ ওয়েলফেয়ার ট্রাস্টের মূল স্লোগান একজন স্বাবলম্বী সন্তান, একটি স্বাবলম্বি পরিবার। এ পর্যন্ত ৭৫টি পরিবারকে সেলাই মেশিন প্রদান করা হয়েছে স্বাবলম্বী করার লক্ষ্যে। তাছাড়া গবাদি পশুপালন যেমন গরু ও ছাগল প্রদান করা হয়েছে ১২০টি পরিবারের মধ্যে। সমাজের সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ২৪টি ভ্যান গাড়ি ও রিকশা প্রদান করা হয়েছে। আল সাদাকাহ ওয়েলফেয়ার ট্রাস্ট বিভিন্ন রকম প্রশিক্ষণ কেন্দ্রিক গুরুত্বপূর্ণ পরামর্শ ও সহযোগিতা প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় সমাজের হতদরিদ্র পরিবারে বেকার সন্তানদের উন্নয়নমূলক কাজে উৎসাহ করা এবং তাদের প্রশিক্ষণ ও আনুষঙ্গিক সহযোগিতা প্রদান করা সংশ্লিষ্ট সকলেই সচেষ্ট।
স্বাবলম্বী প্রশিক্ষণ পরিকল্পনার ক্ষুদ্র প্রচেষ্টায় যেন Al Sadaqah ওয়েলফেয়ার ট্রাস্ট সর্বসময়ে পাশে থাকতে পারে, সেই দোয়া ও সহযোগিতা সকলের নিকট প্রত্যাশা করছি। এ যাবৎ ৮৫টি পরিবারের সন্তানকে বিভিন্ন প্রশিক্ষণ, যেমন মাদ্রাসার মোয়াল্লেম প্রশিক্ষণ, মৎস্য ও হাঁস মুরগি পালন প্রশিক্ষণ, ড্রাইভিং ও কারিগরি প্রশিক্ষণ, মহিলাদের সেলাই প্রশিক্ষণ দেয়া হয়েছে। প্রতি বছর ঈদ উৎসবে Al Sadaqah ওয়েলফেয়ার ট্রাস্ট সমাজের দুর্দশাগ্রস্ত মানুষদের মাঝে খাদ্য সরবরাহ করে থাকে। এরই ধারাবাহিকতায় এই ঈদে ১৫টি জেলায় প্রায় ৩০০ পরিবারকে এই খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। বিভিন্ন চিকিৎসা খাতে আংশিক সহায়তা প্রদান আল সাদাকাহ ট্রাস্টের একটি বিশেষ অর্জন। Al Sadaqah ওয়েলফেয়ার ট্রাস্ট ২০১৮ সাল থেকে সমাজের হতদরিদ্র অসুস্থ মানুষদের চিকিৎসা ব্যয় আংশিক অর্থ সহযোগিতা করে আসছে। তাই আসুন আমরা Al Sadaqah ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে সমাজের সুবিধাবঞ্চিত ও অসহায় দুর্দশাগ্রস্ত লোকদের পাশে দাঁড়াই।